হ্যালো, আসসালামু আলাইকুম। Mobihub ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি যে মডেলটি আনবক্সিং করতে চলেছি, মোবাইল জগতের সবচেয়ে ভাইব তোলা এবং সবচাইতে জনপ্রিয়, নোকিয়ার সবচাইতে জনপ্রিয় একটি মডেল ফোন, সেটা হলো নোকিয়ার 1100 মডেল। এই ফোনটি পছন্দ করে না এমন কোনো মানুষ এখনও পর্যন্ত নেই। আর এই প্রোডাক্টটি সাথে আপনার শুধুমাত্র একটি নোকিয়ার অরিজিনাল চার্জার এবং অরিজিনাল একটি ব্যাটারি পাবেন। আর এই মডেলটি বিশ্বের মধ্যে সবচাইতে বিক্রিত পণ্যের মধ্যে এটি একটি। আর মোবাইল ডিভাইসে এই প্রোডাক্টটি এত পরিমাণে সেল হয়েছে যেটা বিশ্বের এখন পর্যন্ত 1 নম্বর অবস্থানে রয়েছে। এটার কোয়ান্টিটি হিসাবে আপনার গুগলে সার্চ করতে দেখতে পাবেন প্রায় 50 মিলিয়ন কোয়ান্টিটি এই প্রোডাক্টটি সেল হয়েছিল সেই সময়ে। এখন পর্যন্ত যত জনপ্রিয় মডেল বলেন, আইফোন বলেন বা অন্যান্য স্মার্টফোন, সব জগৎ মিলেও এত কোয়ান্টিটি ফোন এখন পর্যন্ত কোনো কোম্পানি বা কোনো মডেল এককভাবে সেল হয় নাই। নোকিয়ার এই মডেলটি সবারই জনপ্রিয়, সবাই এটাকে খুব পছন্দ করে। আমাদের কাছে এই প্রোডাক্টটা আমরা স্টক করেছি। এই প্রোডাক্টটার কোয়ালিটি হবে, এই প্রোডাক্টটা তৈরি হয়েছে কিন্তু সেই আগেই, আরও 15-20 বছর আগের তৈরি। আপনার সেই সময় 2008 সালে বা 2007 সালে, 2005 সালের দিকেই তৈরি হয়েছে। কিন্তু এই প্রোডাক্টটি বর্তমানে যেই কোম্পানির কাছে যে স্টক প্রোডাক্টগুলো ছিল বা এটার মাদারবোর্ড যেগুলো ছিল, সেটাতে নতুন করে আপনার বডি ক্যাচিং দিয়ে এই প্রোডাক্টটি নতুন করে বাজারে আমরা নিয়ে আসছি। এটা বাইরের দেশ থেকে নিয়ে আসা হয়। এটার কিন্তু নেটওয়ার্ক কোয়ালিটি কিন্তু দুর্দান্ত হবে, আপনারা দেখতে পাইলেন। নেটওয়ার্ক কোয়ালিটি কোনো কমতি হবে না, নেটওয়ার্ক কোয়ালিটিটা অনেক ভালো হবে। আর এটার আপনার এই ফোন সম্পর্কে বলতে গেলে এটা তো আর বলার কিছু না, এই ফোন সম্পর্কে আমরা সকলেই জানি। তো এই মডেলটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনারা রিংটোন সাউন্ড শুনতে পাচ্ছেন, সাউন্ড কোয়ালিটিটা অনেক ভালো হবে, এতে কোনো সন্দেহ নাই। এটার সব ধরনের ফিচার যেগুলো ছিল আপনার গেমস থেকে শুরু করে সবই আছে। আর বিশেষ করে এই মডেলটি তো সবাই বেশি পছন্দ করি কথা বলার জন্য, স্মুথলি কথা বলার জন্য, নিরবিচ্ছিন্ন নেটওয়ার্কের জন্য আপনার এই ফোনটি আপনার পছন্দের তালিকায় হতে পারে। আমি সিম তুলছি, সিমের নেটওয়ার্ক কোয়ালিটি আপনাদেরকে দেখালাম। এটার ব্যাটারি চার্জ ব্যাকআপটাও ভালো থাকবে। আমরা অনেক সাড়া পাইছি এই প্রোডাক্টটাই, তো আবার নতুন করে আমরা রিস্টক করছি। আমরা অনেক সাড়া পাওয়ার কারণে কাস্টমার অনেক পছন্দ করতেছে এই প্রোডাক্টটি, সেই জন্য আমরা নিয়ে আসছি। তো আমরা অর্ডার করার জন্য আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে আমাদেরকে কল করুন। কল করে আপনার অর্ডারটি কনফার্ম করুন, আমরা আপনার ঠিকানায় পৌঁছে দেবো। পুরো বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল আছে। এছাড়াও আমাদের অন্যান্য আরও অনেক মডেল আছে যেগুলো দেখতে আমাদের ডিসক্রিপশান বক্সে চোখ রাখুন, আপনারা সব পেয়ে যাবেন। অর্ডার করার জন্য কল করুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে।